কি রান্না করতেছো আজকের?
আজকে গরুর মাংস রান্না চলছে।
ও,
গরু মাংস রান্না করতেছি।
রান্না শুরু করলাম মাত্র?
হ্যাঁ, এই যে মশলা কষানো হয়েছে, এখন এই যে গরু মাংসটা দিয়ে দিব। সময় লাগবে একটু গরু মাংসটা হইতে।
তাহলে আজকের গরু মাংস দিয়ে খাওয়া দাওয়া চলবে।
হ্যাঁ, তোমার প্রিয় খাবার।
আচ্ছা, তাহলে আমারই প্রিয় খাবার, আর কেউ প্রিয় খাবার না।
আমারও প্রিয়, কিন্তু তোমার বেশি প্রিয়।
কি মাংস হয়ে গেছে?
না, এতক্ষণ তো গ্যাস ছিল না, আমি কারেন্টের চুলায় মাংসটা বসাইছিলাম, এখন আবার ওইটা অফ করে দিয়ে গ্যাসের চুলায় বসাইছি। এখন আলু দিয়ে কষাবো।
হ্যাঁ, আলু কি নতুন আলু?
হ্যাঁ, নতুন আলু দিয়ে গরু মাংস খেতে তো খুবই মজা লাগে।
হ্যাঁ হ্যাঁ, নতুন আলুগুলো ভালো লাগে শীতের সময়।
হ্যাঁ, যে কষায় পানি দিব, তারপরে হবে।
হুম। কি দিচ্ছ এখন?
এটা জিরার গুঁড়া দিচ্ছি।
মাংস হয়ে গেছে। মাংসটা কালারটা তো সেই হয়েছে, খুব সুন্দর কালার।
এটা আর একটা মশলা মাংসের।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সুন্দর কালার হয়েছে, সুন্দর।
তাই রান্না আমার হয়ে গেছে।
হুম। আচ্ছা।